তোমরা যারা কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে নতুন থার্ড সেমিস্টারে পড়ছো, অর্থাৎ এনইপি স্টুডেন্ট, এবং তোমাদের যাদের ইতিহাসের মেজর বিষয়টি রয়েছে, আজকে তোমাদের জানাবো ইতিহাসের মেজরের শেষ মুহূর্তের গুরুত্বপূর্ণ কোন প্রশ্নগুলো তোমরা অবশ্যই দেখে রাখবে। এই প্রশ্নগুলো তোমরা কিন্তু একদম মিস করবে না, পরীক্ষার জন্য এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। প্রথম প্রশ্ন দেখো, মগধের উত্থানের কারণগুলি আলোচনা করো। 2 নম্বর, চন্দ্রগুপ্ত মৌর্যের কৃতিত্ব আলোচনা করো। তো এই প্রশ্নটা কিন্তু বিভিন্নভাবে ঘুরিয়ে ফিরিয়ে করতে পারে, তো চন্দ্রগুপ্ত মৌর্যের কৃতিত্বটা দেখে রাখবে। মৌর্য শাসন ব্যবস্থার মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। অশোকের ধম্মের চরিত্র বিশ্লেষণ করো, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। মৌর্য সাম্রাজ্যের পতনে সম্রাট অশোকের দায়িত্ব কী ছিল? এটাও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর তোমরা যারা থার্ড সেমিস্টার এনইপির বাংলা, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, সংস্কৃতি, ইংরেজি, দর্শন, ভূগোল, শিক্ষাবিজ্ঞান, ইকোনমিক্স, সোসিওলজি, ফিজিক্যাল এডুকেশন এই সমস্ত বিষয়ের মেজর, মাইনর, এসএসসি পেপারের সাজেশন সংগ্রহ করতে চাইছো, তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। এই সমস্ত বিষয়ের পেইড পিডিএফ কপি তোমরা পেয়ে যাবে, যেগুলো পরীক্ষায় কিন্তু তোমরা অবশ্যই কমন পাবে। তো এগুলোর জন্য তোমরা কিন্তু স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করো। এবার দেখো 6 নম্বর প্রশ্ন, হর্ষবর্ধনের কৃতিত্ব আলোচনা করো। অথবা প্রশ্ন বিভিন্নভাবে ঘুরিয়ে ফিরিয়ে করতে পারি যে সকল উত্তরবতনাথ কাকে বলা হয়, তাকে কি হর্ষবর্ধনকে কি সকল উত্তরবতনাথ বলা যায়, এইরকমভাবে প্রশ্নটা তোমাদের ঘুরিয়ে ফিরিয়ে বিভিন্নভাবে দিতে পারে। মোট কথা তোমরা হর্ষবর্ধনের কৃতিত্বটা পড়ে যাবে। পরবর্তী প্রশ্ন, কুষাণ যুগের স্থাপত্য ভাস্কর্যের পরিচয় দাও। 8 নম্বর প্রশ্ন, সাতবাহন রাজত্বকালে দক্ষিণ ভারতের ধর্মীয় অবস্থা আলোচনা করো। 9 নম্বর প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ, গৌতমীপুত্র সাতকর্ণীর কৃতিত্ব আলোচনা করো। ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, অবশ্যই ভালো করে তোমরা তৈরি করবে। পরবর্তী প্রশ্ন, চোল শাসকদের স্বায়ত্ত শাসনের পরিচয় দাও। 11 নম্বর প্রশ্ন, মেগালিথিক সংস্কৃতির মূল বৈশিষ্ট্যগুলি লেখো। 12 নম্বর প্রশ্ন, প্রতিবাদী ধর্ম আন্দোলনের উত্থানের প্রেক্ষাপট আলোচনা করো। প্রতিবাদী ধর্ম বলতে এখানে বৌদ্ধ ধর্ম, জৈন ধর্ম এগুলোকে বোঝানো হয়। তো প্রশ্নটা এইভাবেও করতে পারি যে বৌদ্ধ ও জৈন ধর্মের উত্থানের প্রেক্ষাপট আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, সমুদ্রগুপ্তের কৃতিত্ব আলোচনা করো, যে ভারতের নেপোলিয়ন কাকে বলা হয় তার কৃতিত্ব আলোচনা করো। অথবা বলবে সমুদ্রগুপ্তকে কি ভারতের নেপোলিয়ন বলা যায়। পরবর্তী প্রশ্ন, গুপ্তযুগকে স্বর্ণযুগ বলা হয় কেন? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভালো করে তৈরি করবে। পরবর্তী প্রশ্ন 15 নম্বর, মৌর্যোত্তর ভারতবর্ষে সামন্ততন্ত্রের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। 16 নম্বর প্রশ্ন, গান্ধার শিল্পের টিকা লেখো, গান্ধার শিল্পের ওপর টিকা আলোচনা করো, এটাও খুব গুরুত্বপূর্ণ। 17 নম্বর, গুপ্তযুগের ভূমিদান ব্যবস্থার বর্ণনা দাও, এটাও খুবই গুরুত্বপূর্ণ। পরবর্তী প্রশ্ন, প্রাচীন ভারতের গিল্ড কীভাবে প্রাতিষ্ঠানিক চেহারা পেয়েছিল? এই প্রত্যেকটা প্রশ্নই ভীষণ গুরুত্বপূর্ণ, এই প্রশ্নগুলো কিন্তু অবশ্যই তোমরা পড়বে, এগুলো কিন্তু একদম মিস করবে না। অনেক প্রশ্ন রয়েছে এরকম, তার মধ্যে এই প্রশ্নগুলো কিন্তু তোমরা একদম মিস করবে না, এগুলো ভালো করে পরীক্ষার জন্য তৈরি করে যাবে। আর তোমরা যারা মনে করছো মেজর, মাইনর, এসএসসি, এমডিসি, VSC পেপারের পেইড পিডিএফ কপি সংগ্রহ করবে, তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো।